দর্শক, আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আমি এখন কথা বলতে চাই মলদ্বারে ব্যথা। মলদ্বারে ব্যথা সম্পর্কে করতে চাই। এটি একটি ইমার্জেন্সি কন্ডিশন, কারণ মলদ্বারের ব্যথার অনেকগুলো কারণ আছে। যেমন ফোড়া হলে বা পেরিয়ানাল অ্যাবসেস হলে ব্যথা হতে পারে, ফিশার হলে ব্যথা হতে পারে, আবার ক্যান্সার হলেও কিন্তু ব্যথা হতে পারে। এই সমস্ত যদি ব্যথা একবার হয় বা ফোড়া যদি হয়, সে সমস্ত রোগী বসতে পারবে না, হাঁটতে পারবে না, প্রচণ্ড ব্যথা, উনি ছটফট করবেন। তাহলে কি করণীয়? করণীয় অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ মলদ্বারে ব্যথা যদি ফোড়ার কারণে হয় বা পেরিয়ানাল অ্যাবসেস যদি হয়, সেটা চিকিৎসা সার্জারি এবং অপারেশন করে পুঁজটা বের করে না দিলে ওই ফোড়া ভালো হবে না। ফলে মলদ্বারে ব্যথা হলে অবশ্যই একজন colorectalsurgeon বা একজন সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং তার নির্দেশ মতেই আপনার অপারেশনটা করাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।